জিল্লু, গান গাও।
সেই তুমি কেন এত চেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দু সরি তাই তো, সরি ম্যাডাম, সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে।
বাহ।
আবার আমি এখান থেকে আবার প্রথম থেকে।
আবার শুরু করো, হ্যাঁ।
আমি এই এইখান থেকে শুরু করছি।
ওকে,
ওকে ওকে হ্যাঁ। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বলে যায়, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার। খুশি ম্যাডাম, খুশি খুশি?
এত অল্পতে খুশি হই না, আরেকটা গান শুনবো। নিঃশ্বাস।
নিঃশ্বাস। Okay madam, loading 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 loading. প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।
তারপর
হয়েছি আমি অনেক আগে। লিরিক্সটা একদম।
এবার তাহলে অন্যটা, দ্বিধা।
কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
এটা খুবই চমৎকার গান। আচ্ছা, কোনটা বেশি প্রিয়, মানে তোমার নিঃশ্বাস নাকি দ্বিধা?
নিঃশ্বাসটা জিম করতে করতে শুনি, আর দ্বিধাটা এক দ্বিধা থাকলে শুনি।
দ্বিধায় থাকে, গার্লফ্রেন্ডের সাথে প্রবলেম হলে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডসদের সাথে প্রবলেম হলে,
গার্লফ্রেন্ডসদের সাথে প্রবলেম হলে বুঝতে হবে যে জিল্লুর কিন্তু
এবার এবার মার খাবো আমি, জানেন তো।
এবার এবার ফিরে গিয়ে
এবার এবার আমি ফেরত যেতে পারবো না, বুঝতে পারছি। এবার
একদিন করে একদিন করে একদিন করে বাড়ছে জিল্লুর বাংলাদেশে থাকা, তো এটা কোনো ব্যাপার না। বাট তাহলে কি যখন ওই ফাইটিং সিনটা হয়েছে লাস্টে, তখন কি পুরোটা সময় জুড়ে শুধু নিঃশ্বাস বাজতো?
হ্যাঁ, নিঃশ্বাস বাজতো। আজকে ইনফ্যাক্ট রিয়েল এনার্জি থেকে এ দিয়েছে, ওখানে আমার বিটিএসটা আছে, আমার কয়েকটা ফাইট সিন ছিল, তো ওটা দেখতে চাইলে রিয়েল এনার্জি প্রোডাকশনস এর পেজে যান ইনস্টাগ্রামে।
সো বাংলাদেশের দর্শকদের জন্য কিছু বলুন।
ইয়েস, আপনারা যদি আমার ফাইটিং সিন, জিল্লু ফাইট করছে, ছোট ছোট কয়েকটা ক্লিপস আছে, ওটাকে দেখতে পারেন, বা কিছুদিন পর আমি ওটা আপলোড করবো। সো জিল্লুর কি করে রক্ত লাগলো, কি করে কাটাকাটি হলো, ওগুলো দেখার জন্য রিয়েল এনার্জি প্রোডাকশনস এর পেজে গিয়ে একটা ভিডিও আছে, ওটা দেখে ফেলুন।
এবার লাস্ট ডায়লগটা দিয়ে দিন বসের।
বসেরটা, এই জিল্লু, দে।